আমরা ধারণা দিতে পারি, আমাদের ধারণা হয়তো বা ফ্যাসিবাদের যে দোসর, এরা সবাই মোটামুটি ছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসর। সো তাদের দোসর অনুযায়ী তারা হচ্ছে হয়তো বা তাদের দোসরকে এবং বিশ্বের সামনে যেন বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়, সেটারই একটা কার্যকলাপ চলছে এই সচিবালয়ে। এই কারণে আপনারা ইতিমধ্যে এর আগেও দেখেছেন, আমাদের আসিফ ভাই, ক্রীড়া উপদেষ্টা, তার হচ্ছে মন্ত্রণালয়ে যখন আগুন লাগে, তখন এই নিয়ে বহির্বিশ্বে এটা নিয়ে অনেক কথা হয় এবং এটা হচ্ছে বহির্বিশ্বে আমাদের হচ্ছে ভাবমূর্তি নষ্ট করা ছাড়া অন্য কোনো কথা নয়। এবং এটা নিয়ে আমরা তাদেরকে একমত সবাই এবং আমাদের যে ছাত্র জনতা আছে সবাই আমরা তাদেরকে কঠিনভাবে বলতে চাই, আজকের মধ্যে যদি তারা তাদের যে কর্মসূচি উইথড্র না করে, তাহলে আমরা পরবর্তী কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব এবং আওয়ামী লীগের শেখ হাসিনাকে যেভাবে আমরা দেশ ত্যাগ করতে বাধ্য করেছি এবং ক্ষমতাচ্যুত করতে পেরেছি এবং তাদেরকে ক্ষমতাচ্যুত করতে আমাদের একদিনও টাইম লাগবে না এবং সেটা হচ্ছে এক মুহূর্তেরও প্রয়োজন নেই বলে আমরা মনে করছি।
এই ষড়যন্ত্রগুলো করতে গেলে কি কি ধরনের সমস্যা পড়তে হবে দেশে?
আচ্ছা, তাদের এই কর্মসূচি যদি বাস্তবায়ন হয়, তাহলে আমি বলবো যে সচিবালয় এমন একটা জায়গা যেখানে তারা যে নতুন অধ্যাদেশ আছে যে তাদেরকে ছাড় ঢাকা যাবে না। আমরা মনে করি তারা হচ্ছে আমাদের যে জনগণ রয়েছে তারাই সেবক, সেবক হিসেবে যদি চিন্তা করে তাহলে তারা আমাদের হবে বন্ধু অবশ্যই। ছাড় ঢাকা বা তারা ভুল করলে তাদেরকে শাস্তি দেওয়া যাবে না, এটা নয়। তারা যদি কোনো ভালো কাজ করে তাদেরকে অবশ্যই প্রমোশন দেওয়া হবে, কিন্তু তারা যদি ভুল করে তাহলে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে এবং এটা হবে জনগণের জন্য। যদি তাদেরকে কোনো শাস্তির আওতায় নিয়ে আসা না যায় তাহলে তারা ভুল করতেই থাকবে, তাহলে তাদেরকে শাস্তি কে দিবে? তো এই অধ্যাদেশের জন্য আমরা সাধারণ যে জনগণ আছে এবং ছাত্র জনতা, তারা হচ্ছে এই অধ্যাদেশের পক্ষে এবং তারা চেষ্টা করছে হচ্ছে তাদের দোষর যারা আছে তারা যেন লাভবান হয়, তারা সেই চিন্তায় এই আন্দোলনকে ডাক দিয়েছে বলে আমরা মনে করছি।
এটা কি মূলত ফেসিবাদকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার কোনো পায়তারা বলে আপনি মনে করেন কিনা?
আচ্ছা, ফ্যাসিবাদের যে দোসর আছে তারা সবসময় হচ্ছে সুযোগ সন্ধানেই ছিল এবং আওয়ামী লীগ চলে গেলে আমরা জানি তাদের দোসর রয়েছে, তাদের দোসরের জন্যই তারা হচ্ছে এই কর্মসূচি ডাকছে আসলে।
এটা কি মূলত ফেসিবাদ প্রতিষ্ঠা করার কোনো পায়তারা হবে কিনা?
ফ্যাসিবাদের পুনঃপ্রতিষ্ঠার যদি কথা বলা যায় তাহলে হচ্ছে ফ্যাসিবাদ বাংলাদেশের যে পুনঃপ্রতিষ্ঠা যেই করতে আসবে তাকেই বাংলাদেশ থেকে প্রতিহত করা হবে। তাই তারাও যদি এই বাংলাদেশের ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠা করতে চায় তাহলে তাদেরকে বাংলাদেশে একদিনও রাখা হবে না এবং এই দেশ থেকে তাদেরকেও প্রতিহত করা হবে এবং তাদের স্থান হবে বাংলাদেশে একমাত্র জায়গা, সেটা হবে জেলখানা এবং তারা থাকবে জেলখানা ফাঁসির দড়ির জন্য তারা হচ্ছে ভবিষ্যতে প্রস্তুত থাকার জন্য আহ্বান করা যায়।
আপনার নাম একটু পরিচয় দিতেন।
আচ্ছা, আমার নাম সাদমান সারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কেন্দ্র করে যে সচিবালয় অস্থিতিশীলতা করে দিবে, এক রাষ্ট্রের ষড়যন্ত্র করে রাষ্ট্রের মূল কাঠামোকে নষ্ট করে দিবে, এটার বিপক্ষে আমরা ওটার বিপক্ষে এখানে আজকে দাঁড়িয়েছি। তারা যদি এরকম কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, আমরা বিপ্লবী ছাত্র জনতা বলেন এবং ছাত্র সমাজ বলেন, ছাত্র জনতা বলেন, তারা কিন্তু তাদেরকে প্রতিহত করবে এবং আমরা রাজপথে রয়েছি এবং একদম ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে আমরা আবার রাজপথে নামব।
আর যারা ফেসিবাদের দোষী হিসেবে সচিবালয়ে আছে, তাদের কোনো লিস্ট বা কোনো কিছু আপনার কাছে আছে?
আচ্ছা, একটা লিস্ট আমাদের কাছে আছে, সেটা প্রায় 80 জনের উপরে। তবে সেটা আরো কিছু চলমান তালিকা কার্যক্রম রয়েছে চলমান, ওটা সেটা ওই লিস্টটা আসলে আমরা পরবর্তী প্রকাশ করা হবে।
নতুন যে অধ্যাদেশ, সচিবালয় কর্মচারীরা ঘুষ গ্রহণ করলে, কাজে দেরি করে আসলে বা পাশাপাশি ছাড় ডাকা যাবে না, জনগণের গোলাম, এই যে নতুন অধ্যাদেশ, এই অধ্যাদেশের বিরুদ্ধে তাদের কেন আন্দোলন হঠাৎ করে এত কঠোর?
দেখেন, এটা তো এই প্রজ্ঞাপনটা আমি যতটুকু জানি এটা অনেক আগে জারি হয়েছে যে জনগণ আইসা তাদেরকে স্যার ডাকতে পারবে না। এটা তো একটা ভালো, জনগণকে আমরা কেন স্যার ডাক, মানে তারা তো জনগণের সেবক, তার মানে জনগণ তাদেরকে স্যার ডাকবে কেন? তারা ডাকবে জনগণকে স্যার। তো এটা তো একটা ভালো, এটা জনগণের জন্য এই সরকার যেটা মানে এখানে যে বেশিরভাগ মেজরিটি যে মানে রায়টা দেওয়া হয়েছে, এটা আমি মনে করি জনগণের পক্ষে, এটা তাদের বিপক্ষে এমন কিছু না। আপনি যদি একটা অবৈধ কার্যক্রম করেন সেক্ষেত্রে তো আপনার পানিশমেন্ট হতে পারে, আপনি সাসপেন্ড হতে পারেন, সেটা তো স্বাভাবিক। আর আপনি অবৈধ কার্যক্রম না থাকলে আপনার পদোন্নতি হতে পারে, এটাও তো স্বাভাবিক। তাহলে আপনি ভালোটা কেন দেখছেন, আপনি শুধু খারাপটাই দেখছেন, তা আপনি অনৈতিক কাজ কেন করবেন? আমি মনে করি যে একটা কঠোর সিস্টেম প্রয়োগ না করলে এদেশের দুর্নীতিবাজরা ঠিক হবে না, এদেশের ফ্যাসিবাদ সিস্টেমটা আপনার পুনর্বহাল থেকে যাবে। পরবর্তী কার্যক্রম যদি এরা আজকের মধ্যে এটা সংশোধন না হয় এবং যদি রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র করে, তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে, আমরা পরবর্তী আগামীকাল থেকে কঠোর কর্মসূচিতে যাব। ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের।
কে প্রভাবিত করছে, বিচারিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে, সংস্কারকে বাধাগ্রস্ত করছে। তারা দিল্লির মদদে, তারা দিল্লির ইন্ধনে তারা ঢাকাকে অশান্ত করছে আর অন্তর্বর্তীকালীন সরকারকে বাধাগ্রস্ত করছে তার কার্যক্রমের জন্য। আমরা এখানে এসেছি এই সকল আমলা এবং সচিবদের অপসারণের জন্য, যারা এই বাংলাদেশকে ব্যর্থ করার মিশনে নেমেছে।
কর্মসূচি কতক্ষণ পর্যন্ত চলবে?
আমাদের এই কর্মসূচি আজকের মতো এখানে সমাপ্ত। আমরা 24 ঘন্টার একটা সময় দিয়েছি, তাদের একটা তালিকাও তাদেরকে দিয়েছি।
আমরা একটা করবো, মানে
আমরা 24 ঘন্টার মধ্যে যদি তারা যদি অপসারণ না করে, তাহলে আগামীকাল আমরা একটা কঠিন একটা কর্মসূচি ঘোষণা দিব। আমার নাম সিয়াম, আমি ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে পড়ি আইন বিভাগে।